হ্যাঁ,
আজকে আমি গুচি মাছ রান্না করব। এক এক অঞ্চলে এক এক রকম বলে, কেউ তারা ব্যায়াম বলে, কেউ অন্য কোনো নামে বলে। আমাদের এখানে গুচি মাছ বলে। এটা রান্না করব আমাদের মতো করে।
আচ্ছা, এটা কিভাবে পরিষ্কার করছেন?
এ পরিষ্কার করা তো ঝামেলা, একটু কষ্ট করে। ওই যে মাটির মাছ ধোয়া ইয়ে আছে, ওই আঁশ থাকে, ধারে কাটা থাকে, ধারে কাটা থাকে।
হুম, কি সুন্দর পরিষ্কার একদম ঝকঝক করছে।
তারপরে লেবু দিলাম, লবণ দিলাম।
হুম, দিয়ে ঘষতে হয়।
হ্যাঁ, কষতে হয়। সরিষার তেলে রান্না করব। তেল দিলাম, একটু তেলটা বেশি লাগে। পেঁয়াজ দিয়ে আর শুধু টমেটো দিয়ে রান্না করবো তো।
এটা কি ঝোল ঝোল হবে নাকি মাখা মাখা?
হালকা হালকা মাখা মাখা, মাখা মাখা, ঝোল ঝোল না। এটার ঝোল ওই রকম ভালো লাগে না। পেঁয়াজ দিয়ে রান্না করবো তো।
হুম, পেঁয়াজটা গোটা গোটা করে কেটে নিচ্ছেন নাকি কুচি?
না, গোটা না, কুচি করা, চাকা চাকা কুচি।
চাকা চাকা করে।
তেলে লবণ দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে মশলাগুলো দিব। ইয়ে করো।
একটু সয়াবিন দেবেন না?
হম, একটু সয়াবিন দিলাম। শুধু সরিষা হলে আবার তিতা তিতা বেশি হয়ে যায়।
তিতা হয়।
এটা একদম খাঁটি সরিষার তেল। হলো স্বাদ মতো লবণ, দরকার হলে পরে চেখে দিব। তারপরে হলো হলুদ, যার যার পছন্দ অনুযায়ী দিবেন। ধনিয়া গুঁড়া এক চামচ, একটু ভাজা ভাজা
এটা কি ভাজা ধনিয়ার গুঁড়া নাকি টালা? মানে একটু তেলে নিছেন।
মানে টালা। তারপরে হলো জিরা বাটা, আদা বাটা, গুচি মাছ তো একটু ফ্লেভারটা অন্যরকম হয়,
মানে মাংসের মশলা লাগবে সব।
একটু বেশি দিতে দিলে ভালো। রসুন বাটা,
গরম মশলা দেওয়া লাগবে।
হ্যাঁ গরম মশলা দিলে যে ধনে পাতা দিই তো, ধনে পাতা দিলে আবার গরম মশলা ইয়েটা চলে যায়।
হুম।
উপরে একটু দিয়ে দিব। আমরা একটু ঝাল বেশি খাই, শুকনো মরিচ দিলাম বাটা,
হুম। হ্যাঁ, গুচি মাছের ঝাল না হলে ভালো লাগে।
তাহলে ভালো লাগবে না। টমেটো, কাঁচা পাকা টমেটো হাত দিয়ে একটু পানি দিলাম, এখন কষাবো।
এটা মেখে রান্না করলে ভালো লাগে না অত, না?
না মাখায় লাগে, মাখায় চচ্চড়ি করলেও ভালো লাগে, খারাপ লাগে না। কিন্তু এই যে
গন্ধ লাগে একটু। আলু টালু দিয়ে রান্না করা যায় না?
হ্যাঁ আলু চিকন করে কেটে দিয়ে করা যায় সব রকম। যারা ঝোল খায়, অনেকে ঝোল খায় না, ঝোলও খায়, টাকি মাছের ঝোল খায় যেরকম, কত মানুষ টাকি মাছের ঝোল খায়, আমরা যেমন খাই না।
হুম।
মশলাটা কষতে
আচ্ছা, একটু কষা হলে তারপরে আবার একটু পানি দিবেন না?
কষা হলে পানি দিব।
বলেন।
ধনে পাতাটা একটু আগে মশলার সাথে দিলে গন্ধটা সুন্দর বের হয়।
হুম।
ধনে পাতার গন্ধটা ধনে ধনাই লাগে, পাতার গন্ধটা ভালো আসে।
হুম।
আর উপরে একটু দিয়ে দিব পরে।
টমেটো গুলো গলে গেছে।
হম টমেটো গলার জন্যই দিলাম যে টকটকটা বের হবে, ভালো লাগবে
হুম। দেশি টমেটো তো এমনিতে গলে গেছে।
বেশি। হ্যাঁ এইবার মাছগুলো দিয়ে দিই। কাটলাম, না কাটলে আবার তোমার ওই পেঁচায় পেঁচায় কেমন যেন হয়ে থাকে, হ্যাঁ ভালো লাগে না।
হুম। সাপের মতো।
দিয়ে একটা
ছোট ছোট টুকরা করলে মশলাগুলাও ঢোকে ভেতরে।
ওইটাও ভালো লাগে। হ্যাঁ আর আরেকটু সাইজটা বড় হলে ওইটা তিন ভাগ করলে সুন্দর হয়। এগুলো একটু এই যে ফুটে গেছে।
গরম মশলা কি তখন দিলেন মা?
না না, গরম মশলা পরে দিব,
গরম মশলা কি মানে ওখানে ওই যে আগে যেটা করতেন?
সব দেওয়া আছে,
কি কি
সব কিছু দিছি,
গুঁড়া? ও, ও, কি কি আছে হুম, একটু বলেন।
শাহি গরম মশলা, দুনিয়ার যতগুলো গরম মশলা আছে,
হুম, সুন্দর গন্ধ।
তোমার হলো লং, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, স্টার, তারপরে হলো দারচিনি, তোমার হলো তেজপাতা, লবঙ্গ, বড় এলাচ, সাদা এলাচ, জিরা, জিরা, ধনিয়া।
হুম, লবঙ্গ। হুম, সব একবারে। পরিমাণটা কেমন করে নিছেন, অল্প অল্প করে?
হ্যাঁ, অল্প অল্প করে দিছি, কারণ অত বেশি করলে তো আমাদের অত ইয়ে হয় না।
ও, হুম। তো এটা তো বিরিয়ানিতেও দেওয়া যাবে তাহলে।
হ্যাঁ, এটা বিরিয়ানিতে দেওয়া যাবে। তোমার ওই যে মুরগি রোস্টে দিলাম,
জায়ফল জায়ত্রী দেননি?
একটু একটু করে মুরগির রোস্টে দিলাম।
হুম।
ওই মুরগি রান্না করছি না, তুমি তো খাওনি মনে হয় নাজিলের ওইটা, ওইটাতে ওইটা দিয়ে করছি।
না।
ওই যে আমার ওই ব্লেন্ডারটা কিনছি না, ওইটাতে করা এত সুন্দর, মানে তিন চার
হুম। ও আচ্ছা, দেখেন আমার ব্লেন্ডারটা আবার নষ্ট নেই।
তিন চার সেকেন্ড ব্লেন্ডার নষ্ট হয়, তিন চার সেকেন্ডে হয়ে যায়, এত সুন্দর হয়।
জায়ফলটা। ও,
তা দিলাম এরকম একটু মানে কষানোর পরে গরম মশলাটা দিলে গরম মশলার গন্ধটা থাকে।
হুম।
এইবার আমি একটু পানি দিব, পানি দিয়ে মাছটা সিদ্ধ হওয়ার জন্য
গুচি মাছ আবার পানি দেওয়ার সাথে, তেলে দেওয়ার সাথে সাথে একটু শক্ত হয়ে যায় না?
শক্ত হয়ে যায়। হ্যাঁ, বেশি হয়ে গেছে।
হুম।
যেই ধনে পাতাটুকু রাখছিলাম ওইটা দিয়ে দিলাম।
হুম। গরম মশলাটা যে করছেন ওইটা কি তেলে নিছিলেন সবগুলা?
তেলে, হ্যাঁ তেলে মচমচা, হ্যাঁ বেশি না, বেশি করলে আবার ইয়ে হয়ে যায়, পোড়া পোড়া গন্ধ আসে।
একটু মচমচা হওয়ার জন্য। ব্লেন্ডটাও ভালো হয় তাহলে। গরম, হ্যাঁ, পোড়া পোড়া একটা ইয়ে।
হালকা ভাজা, হালকা ধনিয়া জিরাও মানে বেশি করলে পোড়া হয়ে যায়, কালো হয়ে যায়।
হালকা রোস্টেড আর কি। হুম।
এবার একটু অল্প আছে ঢেকে রেখে দিব। হয়ে গেছে, একটু মাখা মাখা করে রাখবো। আর হলো ইয়ে দিলাম একটু জিরার গুঁড়া, টালা জিরার গুঁড়া দিলাম, ফ্লেভারটা ভালো আসবে। ব্যাস ঢেকে দিলাম।
হয়ে গেল।
হুম।